নম অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি সপদস্তিকম। ওম নমো ভগবতে ওম নমো বাসুদেবায়। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবতী কথা কলিহত জীব উদ্ধার করার জন্য ভগবানের শাক্তরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এই ভাগবত দিয়ে গিয়েছেন। তাই পবিত্র দেহ শুদ্ধ মনে এই কলিযুগে ভাগবত শ্রবণ করুন এবং বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে আপনারা সবাই গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি ভাগবতের স্কন্ধ 5 অধ্যায় 24 পাতাললোকের বর্ণনা করছি। অধস্তাত সবিতুর্য জানয়তে সর্বানুর্নক্ষত্র বাচ্চরীতিত্তেকে যহ সাবমরত্তং গ্রহতং চালভত ভগবদনুকম্পায়া স্বয়মসুরপসদ সিংহৈকায় হতর্দস্তস্য তাত জন্ম কর্মণি চোপরিষ্টিদাখাম। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, পৌরাণিকেরা বলেন যে সূর্যের 10,000 যোজন নিচে রাহু গ্রহ নক্ষত্রের মতো বিচরণ করছে। সেই গ্রহের অধিপতি সিংহিকানন্দন অসুরাধাম দেবত্ব ও গ্রহত্ব লাভের সম্পূর্ণ অযোগ্য হওয়া সত্ত্বেও সে ভগবানের কৃপায় তা লাভ করেছে। তার কথা আমি পরে বর্ণনা করব। তাপের উৎস সূর্যমণ্ডল 10,000 যোজন ও চন্দ্রমণ্ডল 20,000 যোজন বিস্তৃত এবং রাহুমণ্ডলের বিস্তার 30,000 যোজন। পূর্বে অমৃত বিতরণের সময় রাহু সূর্য এবং চন্দ্রের মধ্যে ব্যবধান সৃষ্টি করে শত্রুতা সৃষ্টি করতে চেষ্টা করেছিল। রাহু সূর্য এবং চন্দ্র উভয়েরই প্রতি বৈরীভাবাপন্ন এবং তাই সে প্রত্যেক অমাবস্যা ও পূর্ণিমাতে তাদের আচ্ছাদিত করতে চেষ্টা করে।
চন্দ্র সূর্যের কাছে রাহুর আক্রমণের কথা অবগত হয়ে ভগবান শ্রী বিষ্ণু চন্দ্র ও সূর্যকে রক্ষা করার জন্য তার শক্তিযুক্ত পরম প্রিয় সুদর্শন নামক অস্ত্র প্রয়োগ করেন। অবৈষ্ণবদের সংহার করার জন্য প্রচণ্ড তাপ এবং জ্যোতি সমন্বিত সুদর্শন রাহুর কাছে অসহ্য হয়েছিল এবং তার ফলে সে ভয়ে পালায়ন করেছিল। রাহু যখন সূর্য এবং চন্দ্রকে আক্রমণ করে, লোকে তাকে গ্রহণ বলে। রাহু গ্রহের 10,000 যোজন নিচে সিদ্ধলোক, চারণ লোক এবং বিদ্যাধর লোক। বিদ্যাধর লোক, চারণ লোক এবং শুদ্ধ লোকের নিচে যক্ষ, রাক্ষস, পিশাচ, ভূত, প্রেত আদিরও বিহারস্থান অন্তরিক্ষ। যত দূর পর্যন্ত বায়ু প্রভাবিত হয় এবং মেঘ বিচরণ করে, ততদূর পর্যন্ত অন্তরিক্ষ বিস্তৃত। যক্ষ, রক্ষ আদির বাসস্থানে 100 যোজন নিচে এই পৃথিবী। যতদূর পর্যন্ত হংস, ভাস, সেন আদি বড় বড় পাখিরা উড়তে পারে, ততদূর পর্যন্ত পৃথিবীর সীমা। হে রাজন, পৃথিবীর অধোভাগে ব্রহ্মাণ্ডের সীমা পর্যন্ত প্রতি 10,000 যোজন অন্তরে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল নামক অন্য আরও সাতটি গ্রহলোক রয়েছে। আমি ইতিপূর্বে পৃথিবীর অবস্থান সম্বন্ধে বর্ণনা করেছি। এই সাতটি গ্রহলোকের আয়তন ও ভূমণ্ডলের সমান। বিলস্বর্গ নামক এই সপ্তপাতালে যে সমস্ত ভবন, উদ্যান, ক্রীড়াস্থান ও বিহারভূমি রয়েছে, সেগুলি সূর্যের থেকেও অধিক সমৃদ্ধ। কারণ অসুরদের ইন্দ্রিয় সুখ ভোগ, ঐশ্বর্য এবং প্রভাবের মান অনেক উচ্চ। এই লোকের অধিবাসী দৈত্য, দানব এবং নাগেরা গৃহসুখ উপভোগ মগ্ন। তাদের পত্নী, সন্তান, বন্ধুবান্ধব সকলেই মায়িক জড়সুখ ভোগ মগ্ন। দেবতাদের সুখ ভোগ কখনো কখনো প্রতিহত হয়, কিন্তু এই সমস্ত লোকেরা, আদিবাসীরা অপ্রতিহত সুখ ভোগ করে। এইভাবে তারা মায়িক সুখের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। হে মহারাজ, যাকে বলা হয় বীর স্বর্গ। সেই কৃত্রিম স্বর্গের ময় নামক এবং এক মহাদানব রয়েছে, যে অত্যন্ত দক্ষ শিল্পী এবং স্থপতি। সে অপূর্ব সুন্দরভাবে অলঙ্কৃত সমস্ত নগরী নির্মাণ করছে। সেখানে বহু বিচিত্র ভবন, প্রাচীর, দ্বার, সভাগৃহ, মন্দির, চত্বর, এমনকি প্রবাসী যোজনের বাসস্থান নির্মাণ করছে। সেই গ্রহলোকের নেতাদের প্রাসাদগুলি তৈরি হয়েছে সবচাইতে মূল্যবান মণিরত্ন দিয়ে এবং সেগুলি সর্বদা নাগ, অসুর ও কপোত, শুক, সারি ইত্যাদি পক্ষীতে সমাকীর্ণ। সেই কৃত্রিম স্বর্গপুরী অত্যন্ত সুন্দরভাবে অলঙ্কৃত হয়ে অতি মনোহর শোভা ধারণ করে বিরাজ করছে। যেহেতু সেই সমস্ত লোকেরা, আদিবাসীরা দিব্য ঔষধির রস পান করে এবং ওই রসে স্নান করে, তাই তারা সব রকম মানসিক উৎকণ্ঠা এবং শারীরিক ব্যাধি থেকে মুক্ত। তাদের চুল পাকে না, শরীরে বলিরেখা দেখা দেয় না এবং তাদের দেহে বার্ধক্যজনিত জরা দেখা দেয় না। তাদের শরীরের ক্লান্তি কখনো মলিন হয় না, তাদের ঘামজনিত দুর্গন্ধ হয় না এবং তারা বার্ধক্যজনিত শ্রান্তি ও অনুৎসাহ অনুভব করে না। অতল লোকের নিচে বিতল, যেখানে হাটকেশ্বর শিব এবং তার অনুচর ভূত প্রেত সহ মিলিত হয়ে প্রজাপতি ব্রহ্মার সৃষ্টি বৃদ্ধি করার জন্য ভবানী সহ মিথুনীভূত হয়ে বাস করছেন। হরগৌরীর বীর্য থেকে হাটকি নামক নদী বিতল থেকে প্রবাহিত হচ্ছে। অগ্নি বায়ু বলে অত্যন্ত প্রজ্বলিত হয়ে সেই নদীতে প্রবাহিত জলরূপ বীর্য পান করে ফুৎকার করেন। তার ফলে হাটক নামক স্বর্ণের উৎপত্তি হয়। সেই গ্রহলোকের অসুর এবং অসুরীর সেই হাটক স্বর্ণ নির্মিত ভূষণ পরিধান করে মহাসুখে সেখানে বাস করে। কেউ যদি ক্ষুধা, পতন, স্খলন আদির সময়ে ব্যাকুল হয়ে অনিচ্ছা সত্ত্বেও একবার মাত্র ভগবানের নাম উচ্চারণ করেন, তাহলে তিনি দুর্বার কর্মবন্ধন থেকে অনায়াসে মুক্ত হন। সেই মুক্তি লাভের জন্যই মুক্তিকামীরা কর্মমূল স্বরূপ সংসার বন্ধন ছেদন করার জন্য অষ্টাঙ্গ যোগ আদি নানা প্রকার ক্লেশ স্বীকার করে। সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান পরমেশ্বর ভগবান নারদ মুনির মতো ভক্তদের কাছে নিজেকে বিক্রি করে দেন। অর্থাৎ ভগবানের প্রতি যারা শুদ্ধ প্রেম পরায়ণ, ভগবান সেই সমস্ত ভক্তদের শুদ্ধ প্রেম দান করেন। সনকাদি আত্মজ্ঞানীদের তিনি পরমাত্মা স্বরূপ, উপলব্ধি স্বরূপ চিন্ময় আনন্দ দান করেন। ভগবান যখন দেখলেন যে বলি মহারাজের সব কিছু নিয়ে নেওয়ার আর কোনো উপায় নেই, তখন তিনি ভিক্ষা করার ছলে তার শরীর মাত্র অবশিষ্ট রেখে তার কাছ থেকে ত্রিলোকের আধিপত্য অপহরণ করে নিয়েছিলেন। কিন্তু তখনও ভগবান সন্তুষ্ট হননি। তিনি বলি মহারাজকে বরুণ পাশে বদ্ধ করে গিরি গহ্বরে নিক্ষেপ করেছিলেন। এইভাবে তার সর্বস্ব অপহরণ করে তাকে গিরি গহ্বরে নিক্ষেপ করা হলেও বলি মহারাজ এমনই মহান ভক্ত ছিলেন যে তিনি এইভাবে বলেছিলেন, আহা কি দুঃখের বিষয়, এই দেবরাজ ইন্দ্র অত্যন্ত বিদ্বান ও শক্তিশালী হওয়া সত্ত্বেও বৃহস্পতিকে তার সচিবের পদে বরণ করে তার থেকে মন্ত্রণা গ্রহণ করা সত্ত্বেও তিনি পারমার্থিক উন্নতি সাধনের বিষয়ে সম্পূর্ণরূপে অজ্ঞ। বৃহস্পতিও বুদ্ধিমান নন, কারণ তিনি তার শিষ্য ইন্দ্রকে যথাযথভাবে উপদেশ দেননি। ভগবান বামনদেব ইন্দ্রের দ্বারে এসে দণ্ডায়মান ছিলেন, কিন্তু ইন্দ্র তার দাস্য প্রার্থনা না করে তাকে দিয়ে আমার কাছ থেকে তার ইন্দ্রিয় তর্পণের জন্য সামান্য ত্রিলোকের আধিপত্য ভিক্ষা করলেন। এই ত্রিলোকের আধিপত্য নিতান্তই তুচ্ছ, কারণ সমস্ত জড় ঐশ্বর্য কেবল মন্বন্তর পর্যন্ত থাকে, যা অনন্তকালের এক নগণ্য অংশ। বলি মহারাজ বললেন, আমার পিতামহ প্রহ্লাদই একমাত্র পুরুষার্থ বিষয়ে অভিজ্ঞ ছিলেন। তার পিতা হিরণ্যকশিপুর মৃত্যুর পর ভগবান নৃসিংহদেব যখন প্রহ্লাদকে তার পিতার রাজ্য এমনকি জড় বন্ধন থেকে মুক্তি পর্যন্ত প্রদান করতে চেয়েছিলেন, তখন প্রহ্লাদ মহারাজ মুক্তি এবং ভোগৈশ্বর্য কোনোটি গ্রহণ করেননি। তিনি বিবেচনা করেছিলেন যে সেইগুলি ভগবত ভক্তির প্রতিবন্ধক স্বরূপ এবং তাই তা ভগবানের প্রকৃত কৃপা নয়। তাই কর্ম জ্ঞানের ফল গ্রহণ করার পরিবর্তে প্রহ্লাদ মহারাজ কেবল ভগবানের দাস্যই ভিক্ষা করেছিলেন। বলি মহারাজ বললেন, আমার মতো ব্যক্তিরা যারা এখনো জড় সুখ ভোগের প্রতি আসক্ত, যারা জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত, এবং যারা ভগবানের কৃপা লাভে বঞ্চিত, তারা কখনো প্রহ্লাদ মহারাজের মতো মহান ভক্তের দ্বারা প্রদর্শিত মহান মার্গ অনুসরণ করতে পারে না। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, বলি মহারাজের মহিমা আমি কিভাবে বর্ণনা করব? অখিল জগৎগুরু তার ভক্তের প্রতি সদয় হৃদয় ভগবান নারায়ণ স্বয়ং গদাহস্তে বলির দ্বারা অবস্থান করেছিলেন। দিগ্বিজয়ের দাস স্কন্ধ রাবণ যখন সেই বলির দ্বারে গিয়ে উপস্থিত হয়েছিলেন, তখন বামনদেব তাকে তার পদাস অঙ্গুষ্ঠের দ্বারা 80,000 মাইল দূরে নিক্ষেপ করেছিলেন। সেই বলি মহারাজের চরিত্র এবং কার্যকলাপ আমি পরে বিস্তারিতভাবে বর্ণনা করব। সুতলোকের নিচে তলাতল নামক আরও একটি লোক রয়েছে, যা ময়দানবের রাজ্য। মায়া মায়াবিদের আচার্য, ত্রিলোকের মঙ্গলাকাঙ্ক্ষী ত্রিপুরারি শিব একবার ময়ের তিনটি পুরী দগ্ধ করেন, কিন্তু তার প্রতি প্রসন্ন হয়ে তিনি আবার তাকে তার অধিকার ফিরিয়ে দেন। সেই সময় থেকে দানবেন্দ্র ময় ত্রিপুরারি মহাদেব কর্তৃক সর্বতোভাবে রক্ষিত এবং তাই তিনি ভ্রান্তিবশত মনে করেন যে ভগবান এবং তার সুদর্শন চক্রের ভয়ে ভীত হওয়ার আর কোনো কারণ নেই। তলাতলের নিচে মহাতল, সেখানে বহু ফণাধারী সর্বদা অত্যন্ত ক্রুদ্ধ কদ্রুতানয়া সর্পেরা বাস করে। সেই সমস্ত মহাসর্পের মধ্যে কুহক, তক্ষক, কালীয়, সুসেন আদি প্রধান। মহাতলের সর্পেরা সর্বদাই ভগবানের বাহন পক্ষীরাজ গরুড়ের ভয়ে অত্যন্ত ভীত থাকে, কিন্তু তা সত্ত্বেও তারা তাদের স্ত্রী, পুত্র, বন্ধু ও আত্মীয় স্বজনের সঙ্গে আনন্দ উপভোগ করে। ততস্তদ্রাসতলে দৈতেয় দানব পনয় নব নিবত কবচ কলেরা হিরণ্যপুরবাসিনী ইতি বিবিধ প্রত্যনীকা উৎপত্তমৌ যশ মহাসাহসিন ভগবত সকল লোকানুভবস্য হরে রে পতযশা প্রতিহত বল বলে বিলেশয়া ইব বসন্তি যে বৈ সরময়েন্দ্রদূতা বাগবীর্মন্ত্র বর্ণাভিরিন্দ্র দীভতি।
মহাতলের নিচে রসাতল, যেখানে দিতি এবং দানুর পুত্র দৈত্য দানবেরা বাস করে। তাদের বলা হয় পনি, নিবাত কবচ, কালেয় এবং হিরণ্যপুরবাসী। এরা সকলে দেবতাদের শত্রু এবং সর্পের মতো বিবরে বাস করে। এরা জন্ম থেকেই অত্যন্ত শক্তিশালী এবং নিষ্ঠুর। যিনি সমস্ত লোকের অধিপতি, সেই ভগবানের সুদর্শন চক্রের দ্বারা এরা সর্বদাই পরাভূত হয়। ইন্দ্রের দূতী সরমা যখন একটি বিশেষ অভিশাপ মন্ত্র উচ্চারণ করেন, তখন এই সমস্ত সর্পসদৃশ অসুরেরা ইন্দ্রের ভয়ে অত্যন্ত ভীত হয়। ততয়দস্তং পাতালে নাগলোকপতয় বাসুকী প্রমুখা শঙ্খকুলিক মহাশঙ্খ শ্বেত ধনঞ্জয় ধৃতরাষ্ট্র শঙ্খচূড় কম্বল সাতর দেবদত্তাদয় মহাভোগিন মহামর্চা নিবাসন্তি দেশু সমা। হ বৈ পঞ্চসপ্তদশ শত সহস্র শীর্ষাণাং ফণাসু বিরচিত মহামানয় রুচিষ্ণব পাতল বিবরতমিরকিনরং সরচিষ বিদস্তি। রসাতলের নিচে পাতাল বা নাগলোক, যেখানে শঙ্খ, কুলিক, মহাশঙ্খ, শ্বেত, ধনঞ্জয়, ধৃতরাষ্ট্র, শঙ্খচূড়, কম্বল, অশ্বতর, দেবদত্ত আদি নাগলোকপতি ভয়ঙ্কর আসুরিক সর্পেরা বাস করে। তাদের নেতা হচ্ছে বাসুকী। তারা অত্যন্ত কোপন স্বভাব এবং তারা বহু ফনা বিশিষ্ট। তাদের কারো 5টি ফনা, কারো 7টি, কারো 10টি, কারো 100 এবং কারো আবার 1000 ফনা। এই সমস্ত ফনার মহামূল্যবান মণি সংলগ্ন রয়েছে এবং সেই ফণির আলোকে সেই বীর স্বর্গের ঘোর অন্ধকার বিদীরিত হয়। এতে শ্রীমদ্ভগবতের পঞ্চম স্কন্ধের পাতাললোকের বর্ণনা নামক চতুর্বিংশতি অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য শেষ করলাম। ওম নমো ভাগবতী, ওম নমো বাসুদেবায়। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করুন, বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে মোক্ষতা প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।